বাণিজ্য মেলা মানে অনেক মানুষের সমাগম, আর সেই মেলার ভিড়ে দেখা হয় শুভাকাঙ্ক্ষীদের সাথে। আমার শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা করতেই বাণিজ্য মেলায় ছোট্ট একটি স্টল নিয়েছি। বেচা কেনা বড় কথা নয়, শুভাকাঙ্ক্ষীদের সাথে দেখা হবে এটাই বড় কথা। এই যে দেখতে দেখতে আমার অপেক্ষায় থাকতে থাকতে আমার বন্ধু রুবেল তার ছোট্ট মেয়েকে নিয়ে এসেছে মেলায়। আমি আমার বন্ধু রুবেলের মেয়ের সাথে একটু কথা বলবো। মামনি, কি নাম আপনার?
যাইমা।
মেলা থেকে কি কিনলেন?
ক্লে আর খেলনা।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে কেমন আছেন?
ভালো।
বাবার সাথে ঘুরতে এসেছেন না? আপনার আর একটা বোন কোথায় রেখে এসেছেন?
হ্যাঁ। বাসায়।
বোনের জন্য কি কিনেছেন?
খেলনা।
আচ্ছা আচ্ছা,
ছেলেরা আর মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার আম কুড়াতে সুখ, পাকা জামে মুখ রঙিন করে মুখ।
আপনার নাম কি যেন?
আফিফা জান্নাত রাইসামুনি, ভুরভুরিয়া।
আর আপনি থাকেন কোথায়?
ভুরভুরিয়া।
মেলা থেকে কি কিনেছেন?
কিছু না।
কেমন লেগেছে মেলা?
ভালো।
আচ্ছা, আমরা কিছু ছড়া শুনবো আপনার কাছে।
ট্রেন শামসুর রহমান, ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, একটু জিরায় ফের ছুটে যায়, মাঠ পেরোলেই বন, ফুলের উপর বাজনা বাজায় ঝনঝনা ঝনঝন।
আপনার নামটা কি?
রাইসা,
কোথা থেকে এসেছেন?
দত্তবাড়ি।
মেলায় কি কি কিনলেন?
আমি দুইটা ক্লিপ কিনছি আর প্লেট কিনছি।
আচ্ছা, বিশেষ কি কি দেখেছেন মেলাতে
অনেক কিছু।
যেটা দেখে আপনার খুবই ভালো লেগেছে, কিছু বলেন।
আমার কসমেটিক দেখে অনেক ভালো লেগেছে।
আর আমার অক্সিজেনের ফেরিওয়ালা পেজের শুভাকাঙ্ক্ষীরা আপনাকে দেখবে, কি শোনাবেন তাদের?
ছড়া।
আচ্ছা বলেন,
আয় দেখে যা নাচ, গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মুনি, আয় দেখে যা নাচ।
আমি মেলায় এসেছি, মেলা আমার অনেক ভালো লাগে, আমি অনেক কিছু দেখেছি। আমি কি এখনো কিছু কিনিনি, আমি কিনবো।
বলো।
আপনারা সবাই মেলায় আসবেন। আর আমি একটি ছড়া বলতে চাই।
গুড।
ছড়াটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। গাঙের পানি ঝলঝলায়, খোকন সোনা কলকলায়, গাঙে ইলিশ মাছ বলে ডেকে খোকন মুনি, আয় দেখে যা নাচ।
আমি পলি মেলার চেম্বার অফ কমার্স জনাব সাইদুর রহমান বাচ্চু ভাই, ওনারই এই আয়োজন, ওনাকেও ধন্যবাদ জানাই। আপনারা পুরা সিরাজগঞ্জবাসী ওনাকে, বাচ্চু ভাইকে ধন্যবাদ জানাবেন এই জন্য যে আমাদের এত সুন্দর একটা মেলা উপভোগ করার জন্য। মেলায় দেখেন অনেক দর্শক আছে।
জনসাধারণের মানে এত, এবার প্রতিবারই এখানে মেলা হয়, কিন্তু এবার অনেক অনেক জনসাধারণ। আমাদের প্রত্যেকটা স্টলেই বিভিন্ন রকমের জিনিসপাতি উঠেছে, সিরাজগঞ্জবাসী উপভোগ করছে। এত সুন্দর মনোরম পরিবেশ যা বলার মতো না। আপনারা সবাই আসবেন মেলাতে ঘুরতে, বিশেষ করে আমাদের গাছ এত সুন্দর সাজসজ্জায় সেজেছে যা বলার মতো না। সবাই এসে উপভোগ করবেন, আমাদের এই গাছটা অনেক সেজেছে।
আম্মু, আপনার নামটা কি যেন?
বলো মা।
কি নাম আপনার?
বলো, জোরে বলো একটু।
বলেন।
সানা। সানা, বাবার সানা।
ওইটা কি হয় তোমার? ওই যে সাথে, ওইটা তোমার কি হয়?
বলো। বাবা।
পাপা না বাবা? কে বেশি ভালোবাসে, বাবা না মা?
কি বলে?
দুইজনই।
মেলাতে এসে অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ যারা আয়োজন করছে তাদেরকে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও
আঙ্কেলের গামছাগুলো অনেক ভালো লাগে দেখে, আমরা প্রতিবারই নেই, যার কারণে একটু আলাদা সম্পর্ক হয়ে গেছে।
অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সিরাজগঞ্জে মুক্তি সোপানে বাণিজ্যিক মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এটা চলমান রয়েছে। আপনাদের সকলকে এই বাণিজ্য মেলা আসার জন্য অনুরোধ করছি। তারা এখনো আসেননি, তারা কেনাকাটা করুন বা না করুন, একবার এসে দেখে যাবেন।
আমরা পুলিশ লাইন কলেজের তিনজন কলিগ আমরা আজকে আসছিলাম এই বাণিজ্য মেলা সিরাজগঞ্জ ঘুরতে। তো আজকে প্রথম আমরা মেলায় ঢুকছি। তো মেলায় আসলে প্রচুর লোকজনের সমাগম, খুব সুন্দর, এখানে অনেক কেনাবেচা হচ্ছে। আমাদের অক্সিজেনের ফেরিওয়ালা ভাই, তিনিও একটি স্টল দিয়ে এখানে বসেছেন। তো আজকের মেলা আসলে এত সুন্দর পরিবেশে, এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যে মেলা কার্যক্রম চলছে, সত্যি আমরা খুবই ধন্য এই মেলা ভ্রমণ করে। যাই হোক, এই মেলা এইভাবে যেন যে বাকি দিনগুলা চলে যায় সেই প্রত্যাশা কামনা করছি। সবিনয় অনুরোধ করছি আমার কলিগ এবং বন্ধু, প্রভাষক ভূগোল, police line school and college, Abu Hashim.
ধন্যবাদ জানাচ্ছি সমাজ স্যারকে। এবং মেলা শুরু হওয়ার পরে আজকে আমরা প্রথমে এসেছি, তো এসে সত্যিকার অর্থেই খুবই অবাক যে আসলে এত এখানে ক্রেতা, দর্শক, দর্শনার্থী, ক্রেতা সবাই আছে এবং বেচাকেনা এখানে অনেক হচ্ছে, অনেক, যেটা কল্পনার বাইরে বেচাকেনা হচ্ছে। অনেক সুন্দর করে এই মেলাটা সাজানো, যে চমৎকার করে সাজানো হয়েছে, এটা দেখে আমাদের অনেক ভালো লাগছে। কর্তৃপক্ষ যেভাবে সাজাইছেন তাতে অনেক ভালো লাগছে, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আর এটা আমাদের সিরাজগঞ্জের জন্য একটা গৌরবের বিষয় যে।
আর বলেন না ভাই, যে পরিস্থিতি, মানুষ উপচে পড়ে মেলায় চলে আসতেছে। খালি পণ্য সস্তা, সস্তার কারণে মানুষ ভালো ভালো প্রোডাক্ট পাচ্ছে এই মেলাতে, যার কারণে সবাই আজকে মেলার মুখী হয়েছে সবাই।
না।
একটা ছড়া শোনাও,
একটা ছড়া পড়ো, টুইঙ্কেল টুইঙ্কেল বলতো, Twinkle twinkle.
বলো।